হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে একদম একটা অফার নিয়ে চলে আসছে। আজকে আমরা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বৈশাখীর কিছু অফারে আমরা থ্রি পিস দেখাবো।
আজকে আমরা এমন কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে লস দামে আমরা দিয়ে দিচ্ছি। ঈদের আগে এগুলো আমরা হচ্ছে এগারোশো টাকায় সেল করেছি, বাট এই কয়েকটা এখানে যে কয়েকটা আপনারা দেখতে পাচ্ছেন সতেরোটা সতেরোটা কিংবা আঠারোটা থ্রি পিস আমাদের এখানে রয়েছে। আমি আপনাদেরকে শুরুতেই বলে দেই আঠারোটার মতো থ্রি পিস এখানে আছে। কোনো ব্যবসায়ী যদি নিতে চান আপনারা নিতে পারবেন। শুধু এই ব্ল্যাক কালারটা সম্ভবত হয়তোবা ডাবল দেওয়া যাবে। মানে এই হচ্ছে আঠারো পিস। এখানে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, একটা সুসুযোগে আপনারা এটা নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন এটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কালেকশন কিন্তু আপনারা পাবেন না আজকে যেই দামে দিব। এগুলো আপনারা জানেন এগুলোর সাথে আমরা কি কি দেই। আড়াই গজ জামার কাপড়, আড়াই গজ ওড়নার কাপড় এবং সাড়ে চার গজ ফলস এবং সালোয়ারের কাপড়। এটা আমরা আজকে লস দিয়ে দিব। লস বলতে আমরা পঞ্চাশ টাকা, মানে যেই দামে কিনেছিস তার থেকেও পঞ্চাশ টাকা কমে আজকে দিয়ে দিব, মানে একদমই লস দামে দিয়ে দিব। কারণ হচ্ছে আমরা যেহেতু ঈদ শেষ, আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য এটা একটা অফার দিয়ে দিচ্ছি ঈদ শেষে, এবং সামনেই যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখকে সামনে রেখে শামিমা ফ্যাশন হাউস থেকে সবার জন্য এটা একটা অফার যে এই থ্রি পিসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা একদম অবিশ্বাস্য, অবিশ্বাস্য, আমাদের মানে কেনা দামের থেকেও কমে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন অবিশ্বাস্য রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর কেউ যদি ব্যবসার জন্য নিতে চান আমি বলবো এখানে ষোলো ষোলোটা থ্রি পিস আছে, এর মধ্যে ব্ল্যাক কালার একটা ডাবল আছে। এই হচ্ছে সতেরোটা। এই সতেরো পিস যদি সতেরো কিংবা আঠারোটা, সরি আঠারো পিস কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো আপনারা খুব ভালো দাম দিয়ে সেল করতে পারবেন। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনারা আমাদের যারা রেগুলার কালেকশন নেন তারা জানেন যে আমাদের কাপড়গুলো কেমন হয়। এই যে সাদা, এটা দেখেন এটা কত দামি একটা কাপড়। আবার এই যে সাদার মধ্যে আরেকটা আছে, দেখেন এই সাদা কাপড়টা এত দামি। আমাদের দুইটা সাদা কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটাই খুব দামি কালেকশন। আমরা এটাও আজকে সাড়ে আটশো টাকায় দিয়ে দিলাম। জামা, ওড়না, ফলস, সালোয়ার। ঈদ শেষ ধরতে পারেন যে অফারে দিয়ে দিচ্ছি, মানে একদম অফারে, উড়াধুরা অফার। কারণ হয় কি, অনেক আপুর আছে যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কেনাকাটা করে, তাদের রিকোয়েস্টে আসলে এরকম অফার দেওয়া হয়। প্রত্যেক বছর ঈদের শেষে কিন্তু আমরা এই টাইপের অফার দিয়ে থাকি। সারা বছর কিন্তু এই টাইপের আর কোনো অফার হয় না, শুধু একমাত্র ঈদের শেষে আমরা বিভিন্ন কালেকশন কমে যাওয়া কাপড় বলেন, টুকরা বলেন, বিভিন্ন আমরা ধাপে ধাপে অফারগুলো দিয়ে থাকি আমাদের সব প্রিয় আপুদের জন্য যারা নিতে পারেন। আরেকটা কথা আপনাদেরকে আজকে একটু ছোট্ট মেসেজ দেই, আপনারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমরা কম প্রাইজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি, আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এই পথ চলাটা আরও সুন্দর করবে। তো এগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, অনেকেই ভাবেন যে ডেলিভারি চার্জ পাঠাবো, ডেলিভারি চার্জ পাঠালে কি আসলে কাপড় কি দিবে কি দিবে না, চার্জটা নিয়ে কি আর হয়তো বাপুরা কাপড় পাঠাবে না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেহেতু রমজান মাসে আমরা কোনো প্রকার ডেলিভারি চার্জ নেইনি, আর আমরা দেখলাম যে আসলে যেহেতু ব্যস্ততার কারণে আমরা ডেলিভারি চার্জটা নিতে পারিনি বা আমরা সেই প্যারাটা আমরা রাখিনি। তো রমজান মাসে যে সব আপুরা আপুদের থেকে আমরা এত ভালো রেজাল্ট পেয়েছি, হাতে গোনা হয়তো বা একশোটা পার্সেলে হয়তো বা দশটা বা পাঁচটা রিটার্ন এসেছে। এ কারণে শামিমা ফ্যাশন হাউসের সব সময় আপনাদের কাছে এখন পৌঁছানোর জন্য সব সময় আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কোনো প্রোডাক্টে আর কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যেগুলো দেখছেন এগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আজকে আপনাদেরকে আবারও বলছি এটা মানে একদম অফারের উপর একটা অফার। দেখেন এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু এই যে এই কাপড়টা দেখেন আমরা দুইশো বিশ টাকা গজে সেল করছি, এটা আড়াই গজ আছে, আমরা থ্রি পিস হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা নেন, আপনারা খুশি হন তাও। মানে সাড়ে আটশো টাকায়ও যে এরকম নেটের সুন্দর কালেকশন পাওয়া যায়, এটা আপনারা ব্যবহার করে দেখেন, একবার নিয়ে দেখেন আমাদের প্রোডাক্ট কেমন দাম হিসাবে। কারণ এগুলো থ্রি পিস মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা, যেগুলো আমরা বিক্রি করি হাজার বারোশো, সেগুলো মার্কেটে আঠারোশো দুই হাজার। যেগুলো আমরা আঠারোশো দুই হাজারে সেল করি সেগুলো মার্কেট থেকে নিতে গেলে পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা। আপনাদের সবসময় আমরা খুবই সীমিত লাভ রেখে একটা থ্রি পিসে দুইশো আড়াইশো দেড়শো একশো টাকাও লাভ রেখে আপনাদেরকে আমরা থ্রি পিস দিই। যেমন আজকের এটা আমাদের একদম কেনা দামে আমরা কেনা দামে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা নেন, আপনারা খুশি হন তাও। আর এটা আমি বলবো যে ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। ব্যবসায়ীরা যারা আছেন, যারা ব্যবসা করেন যে আপুরা, তারা এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ এখানে খুব বেশি না, আঠারোটা থ্রি পিস আছে। যে এই কালোটা হচ্ছে ডাবল হবে, তাছাড়া কোনোটাই ডাবল হবে না, শুধু কালোটাই ডাবল আপনারা নিতে পারবেন। আসলে সময় স্বল্পতার কারণে তো সব কিছু দেখানো যায় না। আমি এই যে একটা ফল জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। এইরকম জাপান সিল্ক সাড়ে চার গজ কাপড় পাবেন, প্রত্যেক প্রত্যেকটা নেটের সাথে ম্যাচিং করা। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও একটু বড় হলো, যেহেতু আমরা একটার মাঝে অনেক কালেকশন দেখাই দিলাম, এই কারণে পাঁচ মিনিট ছয় মিনিট একটা ভিডিও হয়ে গেল। সচরাচর আমি আপনাদেরকে চেষ্টা করি যাতে বোরিং না হন এবং কম সময়ের মধ্যে আপনারা দেখতে পারেন একটা ভিডিও, যাতে বেশি টাইম ওয়েস্ট না হয়। আমি সবসময় সেই দিকটা আপনাদের জন্য খেয়াল রাখি। তো আশা করছি খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। লাস্টের কালেকশনটা আপনাদেরকে একটা গোপন তথ্য দিয়ে যায়, এটা আমাদের তেরোশো পঞ্চাশ টাকার একটা থ্রি পিস। এই লাস্ট যেটা খয়েরি কালার যেটা দেখলেন, এটা তেরোশো পঞ্চাশের একটা থ্রি পিস দিয়ে দিলাম আজকে, আপনারা নেন তাও। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।